সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে চিল আছে, আম আছে, আর আছে চালুনি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জিনিসের নাম অনুমান করতে হবে। বন্ধু হ্যাঁ, তোমরা যদি আমার আগে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো জিনিসটা কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা হবে, দেখো চিল আছে, চিল থেকে চয়েসে নিলাম, আম আছে, আম থেকে ম নিলাম, আর চালুনি আছে, চালুনি থেকে নিলাম হচ্ছে তাহলে নয় আসি, তাহলে কী হবে? চিমনি। বন্ধুরা এটাই হলো সঠিক উত্তর। বন্ধুরা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফিতে আছে, করলা আছে, আর আছে চালুনি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা খাবারের নাম তোমাদের অনুমান করতে হবে। বন্ধুরা তোমরা যদি আমার আগে এবং 10 সেকেন্ডের মধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো? তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা দেখে নাও। এখানে ফিতে আছে, ফিতে থেকে ফয়সি নিলাম, করলা আছে, করলা থেকে র নিলাম, আর চালুনি আছে, চালুনি থেকে দন্তে নয় নিলাম, তাহলে কী হবে? ফিরনি। বন্ধুরা খাবারের নামটা হবে ফিরনি, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ চুড়ি আছে, কল আছে, আর আছে বাতাসা। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা গাড়ির নাম তোমাদের অনুমান করতে হবে। বন্ধুরা তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও আমাদেরকে। তোমরা কি অনুমান করে ফেলেছো গাড়িটির নাম কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা দেখো, এখানে চুড়ি আছে, চুড়ি থেকে রয়সী নিলাম, কল আছে, কল থেকে নিলাম ক, আর বাতাসা আছে, বাতাসা থেকে নিলাম দন্তে সহায়কার, তাহলে কী হবে? রিক্সা। বন্ধুরা গাড়িটির নাম হবে রিক্সা গাড়ি। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আতা আছে, আঙুর আছে, আর আছে বল। এখান থেকে একটা অঞ্চলের নাম তোমাদের অনুমান করতে হবে। বন্ধুরা তোমরা যদি আমার আগে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। চলো বন্ধুরা, তোমরা কি উত্তরটা অনুমান করতে পেরেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা দেখে নাও। এখানে আতা আছে, আতা থেকে নিলাম আকার, আঙুর আছে, আঙুর থেকে নিলাম র, আর বল আছে, বল থেকে নিলাম ব, তাহলে কী হলো? আরব। আরব একটা অঞ্চল, সেখানে সৌদি আরব বা অন্যান্য অনেকগুলো দেশ নিয়ে একটা অঞ্চল হচ্ছে আরব। কি বন্ধুরা তোমরা নিশ্চয়ই স্ক্রিনের দিকে ভালো করে দেখছো। এখানে দেখো টেনিস ব্যাট আছে আর বল আছে, হলুদ আছে, আর আছে ময়না পাখি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ছেলের নাম অনুমান করতে হয় বন্ধুরা। বন্ধুরা তোমরা যদি আমার আগেই এবং 10 সেকেন্ডের মধ্যে অনুমানটা করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে আমাদের সবাইকে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো ছেলেটির নাম? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরে দেখো টেনিস আছে, টেনিস থেকে দন্তের নয় এসে নিলাম, হলুদ আছে, হলুদ থেকে ল নিলাম, আর ময়না পাখি, ময়না থেকে নিলাম অন্তঃস্থ, তাহলে কি হবে? নিলয়। বন্ধুরা, তোমরা যারা নিলয়ের অভিনয় ভালোবাসো তারা ভিডিওটা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা ভিডিওগুলো দেখতে পারো এবং ধাঁধাগুলো জানতে পারো। আর বন্ধুরা, তোমরা কটা পেরেছো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পেরেছো তা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও।